আজ আমার গন্তব্য সেই সাকিন সারিসুরি গ্রাম। সাকিন সারিসুরি গ্রাম আসতে হলে এটা হলো ধাদুম বাজার, তো এটা হলো জয়দেবপুর রোড, আর এটা পূর্বাইল কলেজ রোড। আর এই বিসমিল্লাহ ডেকোরেটরের পাশ দিয়ে যেতে হবে, এই রোডটা হয় এই যে একান্ত রিসোর্ট। এইখান থেকে মোটামুটি 800 মিটার হাঁটলে পাবো আমরা বাদশা ভাইয়ের শুটিং বাড়ি। তো চলেন আমরা বাদশা ভাইয়ের শুটিং বাড়ি যাই, তারপরে যাব আমরা সাকিন সারিসুরি গ্রামে। তো চলেন আমরা যাই, তারপরে ওখান থেকে শুরু করব। মোটামুটি আমরা চলে আসছি। তো এই মোড় এইখান থেকে কাছেই মোটামুটি এই রোডটা পাবেন। কেউ যদি বাংলা নাটককে ভালোবাসেন, দেখতে চান, তো না এই রোডে আসবেন। মোটামুটি আমরা পেয়ে গেছি। চলুন এই মোড়টা ঘুরি। মোড়টা ঘুরলেই বাদশা ভাইয়ের শুটিং বাড়ি, সেইখানে একটু দেখে তারপরে যাব সাকিন সারিসুরি গ্রামে, অর্থাৎ যেখানে সাকিন সারিসুরি নাটকের শুটিং হয়েছিল। এখনও এখানে শুটিং হচ্ছে মোশাররফ করিম আর ফাউল জামাই নাটকের। আমি গতকালও আসছিলাম, কিন্তু ভিডিও করি নাই। তো ভাবলাম স্মৃতি হিসাবে রেখে দেই, হয়তোবা কখনো কোনো সময় আবার দেখবো, স্মৃতিটা আবার মনে হবে। কারণ বাংলা নাটক আমার ভালো লাগে। বাংলা নাটক সব সময় দেখি, সময় পেলেই দেখি, কাজের ফাঁকে দেখি। এই যে সেই দোকান, এই দোকানেও অনেক অনেক শুটিং হয়। আর এটা হলো বাদশা ভাইয়ের বাড়ি। চলেন বাদশা ভাইয়ের বাড়ির ভিতরে একটু গিয়ে দেখি আজ কোনো শুটিং এখানে হচ্ছে কিনা। এটা হলো বাদশা ভাইয়ের বাড়ি, আজও মনে হয় শুটিং হচ্ছে। হ্যাঁ, ভিতরে লোকজন আছে। এটাই বাদশা ভাই, ইনি বাদশা ভাই, প্রথম ব্যক্তিটা। এখানে অনেক শুটিং আপনারা দেখছেন। রান্নাঘর,
আমার কইছি
তোর জন্য ভালো।
ঠিক করে আছে
আমি হ্যাঁ
আচ্ছা।
এটাও বাদশা ভাইয়ের শুটিং বাড়ি। এটা আর একটা হাউস, এখানেও শুটিং হয়। এখানে আপনারা হয়তো অনেক নাটকের সিন দেখেন। আজকে এখানে নাটকের শুট হবে, তবে দেরি আছে, কেবল এই সকাল শুরু হয়েছে। এই বাড়িতে অনেক নাটকের শুটিং আমি নিজেই দেখছি, এখানে অনেক সিন হয়। তো মাত্র শিল্পীরা আসছে, হয়তো আরও সময় লাগবে শুটিং শুরু হতে। চলেন আমরা এখন এই দিক দিয়ে বের হয়ে সাকিন সারিসুরি গ্রামে যাই। সেখানে সালাউদ্দিন লাবলুর আর একটা বাড়ি ছিল, শুটিং বাড়ি ছিল, শাহিন বাড়ি। ওটা আমি যতটুকু শুনলাম ওটা ভেঙে দিয়েছে, ওখানে আর এখন শুটিং হয় না, শাহিনের বাড়ি নাই। তো এই রোড দিয়ে আপনারা যেতে পারেন সারিসুরি গ্রামে। চলেন যাই দেখি সারিসুরি গ্রামের কি অবস্থা। দিয়ে বাদশা ভাইয়ের শুটিং বাড়ি আসছি। এই রোড দিয়ে বিলবিলাই যাওয়া যায়, তো আমরা বিলবিলাই যাব, তবে তার আগে আমরা সাকিন সারিসুরি গ্রামে যাব। চলেন সাকিন সারিসুরি গ্রাম থেকে বেরিয়ে এসে তারপরে যাই বিলবিলাই। এটা একান্ত শুটিং স্পট। এটার পাশ দিয়েই যেতে হবে সাকিন সারিসুরি গ্রাম। আর এটা একান্ত রিসোর্ট, এখানেও শুটিং হয়, তবে এখানে শুটিং আপাতত বন্ধ আছে। লাল গেট, অত দূর যাওয়ার দরকার নেই। এই যে এটা একান্ত রিসোর্ট, এটাই সেই সাকিন সারিসুরি গ্রামের রাস্তা। চলেন এইখান থেকে মোটামুটি প্রায় 1 কিলোমিটার হাঁটতে হবে। 1 কিলোমিটার পরে পাবো সেই সাকিন সারিসুরি গ্রাম। চলুন যাই, দেখি কি অবস্থা। ওইখানে তো মোশাররফ ভাই ও তার স্ত্রী রোবেনা রেজা জুয়েক গতকাল দেখছিলাম তারা শুটিং করছে। তো এছাড়া ফাউল জামাই নাটকের শুটিংও দেখছিলাম গতকাল। তো চলেন যাই দেখি, আজকেও শুটিং হওয়ার কথা। শুটিংয়ের কথা আমি গতকাল শুনছিলাম যে আগামীকালও শুটিং হবে, তো এই জন্যই আমার আর একটু আশা যে দেখি কি অবস্থা, আর একটু ভালো লাগার জন্য আশা। তো দেখা যাক, চলেন যাই দেখি কি অবস্থা, সেখানে কি শুটিং শুরু হয়েছে কি না। যেহেতু এখন মোটামুটি সকাল 10টা 40 মিনিট বাজে। শিল্পীরা অনেক সময় আসতে সময় নেয়, ঢাকা থেকে আসে। আর এটা আসলে পূর্বাইল, পূর্বাইল আমরা যাবো আসলে চটের আগা। এখান থেকে আপনার চটের আগাই আসলে সাকিন সারিসুরি গ্রাম, পাবনার সেই চাটমোহরের বৃন্দাবন দাসের লেখা সাকিন সারিসুরি নাটকের শুটিং হয়েছিল এইখানে। এই 2010 কি 11 সালের শুটিং হয়েছিল। আসলে কালের বিবর্তনে এখন আর আগের মতো নাই, তবে আংশিক কিছুটা আছে, সেটাই চলেন দেখার চেষ্টা করি। সাকিন সারিসুরি নাটকের শুটিং যেখানে হয়েছিল, শুধু সাকিন সারিসুরি নয়, এখানে অনেক নাটকের শুটিং হয়েছে, অনেক, যা বলে শেষ করা যায় না, এত নাটক রচনা। বৃন্দাবন দাসের অনেক নাটক, বেশিরভাগ দেখা যায় যে 80% নাটকই চটের আগায় করা। চটের আগায় সপ্তাহে শুনছি যে 1-2 দিন বাদে প্রায় প্রতিদিনই শুটিং হয়, তবে নির্দিষ্ট কোনো দিন নেই আসলে কী বারে শুটিং হয় না। চলুন যাই। এখানে দুইটা রাস্তা আছে, এটাই চটের আগা যাওয়ার, আর এটা জানি না কোথায় যায়। এটা চটের আগা যাওয়ার রাস্তা, এখানে একটা বিল্ডিং আছে, এটাই চটের আগা যাওয়ার রাস্তা। পরে আমরা চলে আসছি, আর অল্প একটু সময় যেতে হবে, হয়তো বা 300-400 মিটার কি 500 মিটারের মতো যেতে হবে। আর এই রোডে গাড়ি চলে না বললেই চলে, শিল্পীরাও আশেপাশে গাড়ি রেখে হেঁটেই যায়। আমি তো কোনো গাড়ি নিয়ে আসি নাই, চলেন যাই দেখি। আজকে মনে হয় শুটিং আরও বেশি, কারণ এখানে গতকাল আমি একটা দুইটা গাড়ি দেখছিলাম, এখন অনেক অনেক বেশি গাড়ি দেখতেছি। হয়তোবা অনেক আর্টিস্ট আজ আবার নতুন করে আসছে। দেখ এই রোডটা হয়ে আসবেন, আর এটা ওই সেই রোড যে গাড়ি, তো এখন এই রোড হয়ে যা আসবেন। প্রায় পেয়ে গেছি, হয়তো আর 200-300 মিটার আছে। গতকাল আমি আসছিলাম, মাত্র শুনলাম যে এখানে নাকি সালাউদ্দিন লাবলুর শুটিং আজ এখানে শুরু, মানে সালাউদ্দিন লাবলু মাত্র আসছে, তো হয়তো সালাউদ্দিন লাবলুর শুটিং হয়তো আমরা দেখতে পাবো কি শুটিং হচ্ছে। রাস্তাঘাটের অবস্থা চরম খারাপ, এই সময় আসা কঠিন, বৃষ্টির দিনে আসার চেষ্টা কেউ করবেন না, কারণ বৃষ্টি হলে এই রাস্তায় যে কি হয় বোঝা মুশকিল। এই রাস্তার অবস্থা চরম নাজেহাল। এটাই আসলে চটের আগা বলে এখানকার স্থানীয়রা, কিন্তু নাটকে সাকিন সারিসুরি নামেই প্রকাশ করা হয়। তো আমি গতকাল আসছিলাম, কিন্তু গতকাল ভিডিও করি নাই, খেয়ালও নাই। চলুন আগাই দেখি।
এটাই আসলে চটের আগা। এইখানে এই বাড়ি গাছ যে দেখছেন, এই গাছের মধ্যেই বাড়ি ঘর আছে। এটাই আসলে সাকিন সারিসুরি গ্রাম, মোটামুটি বড় এরিয়া। আর গ্রামটা অনেক সুন্দর, আসলে গ্রামটা অনেক সুন্দর, সবুজের ভরা আর কি। যাই হোক, এই রাস্তা ধরেই যেতে হবে, চলেন যাই। এটাই সারিসুরি গ্রামের প্রথম আর কি প্রবেশ পথ। এইখানে আমি গতকাল কি বেশ কয়েকটা শ্যুট দেখছি ফাউল জামাই নাটকের। তাই তো ফাউল জামাই নাটকের আপনারা যারা দেখছেন তারা হয়তো দেখতে পাবেন। এইখানে আমি গতকাল বেশ কয়েকটা শ্যুট দেখছি। এখানে মোশাররফ করিমের শুটিং আমি গতকাল দেখছি। রোকসানা লোকমান নামে নাটক শুনলাম, মোশাররফ করিমের নতুন ঈদের নাটক বা বাংলা ভিশনে যাবে সেরকম শুনছি। তো এইখানে আমি বেশ কয়েকটা শ্যুট দেখছি, ফাউল জামাই নাটকের শুটিং হয়েছিল এইখানে। চলেন যাই দেখি শুটিং শুরু হয়েছে কিনা। এটাই আসলে প্রবেশ পথ চটের আগার, এটাই আসলে মেন লোকেশন। চটের আগায় সপ্তাহে মনে হয় 1-2 দিন বাদে প্রতিদিনই শুটিং হয়। তো চলেন যাই দেখি। এটা একটা শুটিং বাড়ি, এটা মোশাররফ করিমের বাড়ি, নতুন বাড়ি, নতুন করতেছে। এ বাড়িটাও দেখবো। এটা মোশাররফ করিমের বাড়ি, নতুন করে করা হচ্ছে। আবার সেখানে ঘুরতে ঘুরতে দেখতে পাবেন, এটাই আসলে সাকিন সারিসুরি নাটকের শুটিং হয়েছিল। এখানে একটা বাড়ি, এটা একটা বড় শুটিং হাউস। এখানে ফাউল জামাই নাটকের শুটিং হয়, বিভিন্ন সময় বিভিন্ন নাটকের শুটিং হয়। এই চাচা, এই সকল জায়গায় সাকিন সারিসুরি নাটকের শট হয়েছে। এই বাগানটাতে এখন, তখন বাঁশ ছিল না, এখন বাঁশ আছে। আর এই সেই তাল গাছ, এই সকল এই যে রাস্তা। গ্রামটা সুন্দর, অনেক সুন্দর। এটা রাস্তা, এইখানে এখন আর সেই সাকিন সারিসুরির আর কি বাড়িগুলো নাই, যেসব মাটির বাড়ি ছিল বা ছোট যেগুলো বাড়ি ছিল সেগুলো এখন আর নাই। এখন এখানে পরিত্যক্তর মতো আছে। তবে এখনও শুটিং হয়, এইখানে মাত্র শুটিং হলো, কিন্তু আসলে শুটিংয়ের ভিডিও চলাকালে কোনো প্রকারের ক্যামেরা বা ফোন এলাও না, আগেই নিষেধ করে ভাই কোনো ভিডিও করা যাবে না। আপনারা আসলেও তাই দেখবেন, শুটিং চলাকালীন কোনো ভিডিও করা যাবে না। এইটা বাগান আর কি।